Good morning, welcome back to my channel Mou Sarkar Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো গুড মর্নিং বললাম, কিন্তু এখন বাজে সকাল 10:45। তো কিছু করার নেই, এখন থেকেই যেহেতু ভিডিওটা শুরু করছি। তো এই যে তোমাদের দাদা, তো চলো বেরোলাম, ও চলে যাবে এখান থেকে টোটো ভাড়া করে। যে ছেলেটাকে বলেছিল ও এখন যেতে পারবে না, ও ভাড়া ধরে ফেলেছে। তো রানিং টুকটুকি কিছু একটা গাড়ি ধরে নিয়ে ও মালকটা নিয়ে চলে আসবে। তো আমি এখান থেকে চলে যাবো, দেখি একটু ওপো সেন্টারে যাই, কভারটা পাই কিনা। যে তোমাদের দাদা, চলো। কোথায় রেখেছিলা? তো আবার তোমাদের দাদা যাচ্ছে, ঘরের চাবি আনতে ভুলে গেছে, মেয়ের পেন্সিল বক্সের মধ্যে চাবি রেখে দিয়েছিল। আবার গেল চাবি আনতে, আমি এই বারোয়ারি গাছটায় দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদা চাবি আনতে গেল, আমি দাঁড়িয়ে আছি। তো ওই পাওয়ার হাউস কারেন্টের অফিসের ভেতর দিয়ে চলে যাব, তো ওর জন্যই দাঁড়িয়ে আছি। দেখো এখানে দুর্গাপুজোর প্যান্ডেলের বাঁশ পড়ে গিয়েছে, সব প্যান্ডেলের বাঁশ পড়ছে। এই যে চলে এসছে চাবি নিয়ে। তো এই যে এটা হচ্ছে বারোয়ারি, আগে তো খোলা ছিল, পরে তো এরকম করে দিল। এই পাওয়ার হাউসের ভেতর দিয়ে চলে চলো, এইটুকুনি হেঁটে যাই, তারপর ওখান থেকে চলে যাব। এই কোম্পানির কভারগুলো কি হয় জানো তো, এমনি ভালো, কিন্তু বেশ কিছুদিন গেলে না কেমন পেছনে লাল লাল হলুদ হলুদ হয়ে যায়। তো আমাকে দোকান থেকে বলেই দিয়েছিল যে ঘরে এসে একটা কোম্পানির ঘরে এসে একটা কভার নিয়ে যেতে। তো সেদিন আমার ফোনটা যে ডিস্টার্ব করছিলো দেখাতে এসেছিলাম, বললো এই মুহূর্তে আউট অফ স্টক, আপনি এক সপ্তাহ পরে আসুন। তো আমার তো আর আসা হয়নি। তো যেহেতু একদম এই বাড়ির কাছেই, তো একটু হেঁটে গিয়ে একবারে দেখি যদি থাকে তো নিয়ে নেবো। তোমাদের দাদার ফোনটাও বলবো। তো সেদিনকে আমাকে বললো যে একটা কেন অনেকগুলোই পাবেন, কিন্তু আমাদের তো এখন স্টক নেই, পরে আসতে। তো চলো পরে আসছি। তারপর দেখো মোবাইলের কভারটা নিয়ে তো বেরিয়ে পড়েছি। তো দু একটা টোটোকে তোমাদের দাদা জিজ্ঞাসা করলো, তো অনেক ভাড়া বলছে, তো বিকাল ছাড়া হয়তো মাল নেওয়া যাবে না। তো দেখো বাস স্ট্যান্ডের এই জায়গাটায় গিয়েছিলাম, একটু দরকার ছিল। এবার দেখো কীরকম মানে কত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছিলো, দেখেছো? মানে একটা বাসের সাথে একটা অ্যাম্বুলেন্স পেছন থেকে লেগে গেছে। অ্যাম্বুলেন্স গাড়িটা একটু ভেঙে গেছে অবশ্যই, কিন্তু যাক কারোর তো কোনো ক্ষতি হয়নি। আর এই পাশে যে লোকটা দাঁড়িয়ে ছিল প্রথমে দেখলে কীরকম হাসছে, মানুষের একটা ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কীরকম হাসছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, এরকম কিছু মানুষ আছে ক্ষতি দেখলে না খুব মজা পায়, খুব আনন্দ পায়। তো যাই হোক, তারপর দেখো একটু চাটা খেয়ে নিলাম। তোমাদের দাদা বললো এবেলায় যখন কোনো কাজ হলো না, বাড়িতেও চলেই যাব, তো চলো একটু চা খেয়ে নিই। তো চা খেয়ে নিলাম। তো দোকানটায় বসেছি, তো ওপরে ফ্যান চলছে, বেশ ভালো লাগছিল। হ্যাঁ, তো চা আর একটু ঘুগনি খেলাম। তো ঘুগনি বলতে ওই একদম পাতলা করেছে, ওই রুটি দিয়ে, পাউরুটি দিয়ে, আটা রুটি দিয়ে খাওয়ার মতন সেই ঘুগনি, চায়ের দোকানের একদম পাতলা জলের মতন, ভালো হয়নি। আমি তো সেই অনেকটা লবণ দিয়ে খেলাম, খাওয়ার মতন না। এই যে আমি নিয়ে নিয়েছি দেখো, আমি লবণ দিতে বলেও আরও অনেকটা লবণ নিলাম, না হলে খাওয়া যাচ্ছিল না। আর তোমাদের দাদার এই যে দেখো কত লঙ্কা দিয়েছে, দেখেছো তো? তো সব কটা লঙ্কা কিন্তু তোমাদের দাদা খেয়ে নিয়েছে। তো আরও দিলে হয়তো ওর ভালো হতো। তো তোমাদেরকে এর আগে বলেছিলাম যে ভিডিও শেয়ার করব, আমি তোমাদের দাদার লঙ্কা খাওয়ার ভিডিও না এক সময় শেয়ার করব। তো যাই হোক, তারপর দেখো চা চলে এসেছে, আমার দুধ চা, আর তোমাদের দাদার হচ্ছে লিকার চা। তো চলো খেয়ে নিই।
তো বাড়িতে আসলাম একটু আগে, তো বেরোনোটা ফালতু হয়ে গেল, কোনো কাজই হলো না। তার কারণ হচ্ছে তোমাদের দাদার যেই বন্ধুটাকে গাড়ির কথা বলা হয়েছিল, তো তাকে কালকে সকালে বলে রেখেছিল, যেহেতু তার টুকটুকিতে ছাদটা ভেঙে গেছিলো এর আগে খাট আনতে গিয়ে, তো সেহেতু ও বলেছিল আমি খাটটা আনতে পারবো না। তো খাটটার জন্যই কালকে যে টলির কাকাকে বলা হয়েছিল, তো টলির কাকা তো খাটটা শুধু নামিয়ে দিয়ে 200 টাকা নিয়ে চলে গেল। তো যাই হোক, তো তারপরে আর যে টুকটাক জিনিসগুলো টুকিটাকি ছিল, রান্নার গ্যাস শ্যাস সব এক্সট্রা যে সংসারের জিনিসগুলো, তো সেইগুলোর জন্য টুকটুকিতে চলে যেত, তো তার জন্য ওই ছেলেটাকে বলা হয়েছিল। তো কালকে রাতে তোমাদের দাদাকে বললাম যে ওকে ফোন করো, বললো বলাই আছে, ও স্কুল ভাড়া মেরে 10টার পরে আসবে। তো তোমাদের দাদা ফোন করলো 9:30টার সময়, বললো আমি তিলকপুরের ভাড়া ধরে ফেলেছি। রাতে তোমাদের দাদাকে বললাম, ও বললো যে ওকে বলা আছে, ও স্কুল ভাড়াটা মেরে চলে আসবে। তো সেটাই কথা হয়ে আছে। তো তার জন্য আমরা চাটা খেয়ে বেরোলাম। তো বেরিয়ে ফোন করা হলো, দিয়ে বললো যে না, আমি তিলকপুরের ভাড়াতে চলে এসেছি, মানে ও ভাড়া গিয়েছে। তো কি আর করা যাবে, কোনো কাজ হলো না। কাজের কাজের মধ্যে একটাই হলো, আমার কভারটা, মোবাইলের কভারটা আসলো, আর তোমাদের দাদার মোবাইলের কভারটা আসলো। তো যাই হোক, বিকালবেলায় মাল যাবে, ওই আর একটা তোমাদের দাদার চেনা জানা আছে এক কাকা, টুকটুকি আছে, তো তার ফোন নাম্বারটা নিয়ে আসলো, রাস্তায় দেখা হলো। তো ওই কাকার গাড়িতে চার্জ নেই, কাকা গাড়িতে চার্জ দিয়ে নিক, বললো আমি বাড়ি গিয়ে চার্জ দিয়ে নিই, তুমি আমাকে 4টের মধ্যে ফোন করো। তো ওই দুবার গেলেই হয়ে যাবে টুকিটাকি যা মাল আছে। তো যতটা পারবো গুছিয়ে রেখে আসবো, কারণ কালকে সকালবেলায় চলে যাবো, ঠিক আছে? তো বিছনা টিছনাগুলো যতটা পারবো গুছিয়ে গাছিয়ে রেখে আসবো। তো এসে স্নান করে আসলাম, তোমাদের দাদা স্নান করতে গেছে, আর মা তো রান্না বসিয়েছে, মাংস করছে আর মনে হয় ভাত। তো দেখাচ্ছি তোমাদের পরে, দেখি কি রান্না করছে। তো যাই হোক, মাংস আর ভাত বলো? হ্যাঁ, শুধু চিকেন আর ভাত। তো চলো এখন আর দেখাবো না, রান্নাটা হয়ে যাক, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো পরে আসছি। তো এক তরকারি খায় না, ওর জন্য আলু ভাতে দিয়েছে, আলু সেদ্ধটা মাখা হবে আর হচ্ছে মাংসটা। তোমাদের দাদাকে অত আলু টালু দেওয়া যাবে না, দেখা যাক সামনের টেস্টটা করানোর পরে কি হয়। তো মেয়ে দেখো এই যে স্যার পড়িয়ে গিয়েছে, এসে দেখছি ওই একদিনের পড়াটা স্যার পড়ায়নি, স্যারের শরীর খারাপ হয়েছিল, ওই সেই পড়াটা পড়িয়ে দিল। আর ও তো এসে এই যে তোমাদের দাদার ফোন দেখছে, তোমাদের দাদাও কভার নিয়েছে। আমার কভারটা দেখাতে পারছি না, খুলে তোমাদেরকে দেখাতে হবে, দাঁড়াও তোমাদেরকে খুলেই দেখাই। এই দেখো আমার কভারটা আমি খুলে দেখালাম, কারণ ফোনের মধ্যে তো দেখাতে পারছি না। এই যে ওইটা না লাল হয়ে গেছিলো, এই যে নতুন একদম কোম্পানির ঘর থেকে নিলাম। তো আমি বললাম ম্যাডাম আর পাওয়া যাবে? বললো হ্যাঁ, যখন লাগবে নিয়ে যাবেন। তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না বলতে শুধু তো চিকেন আর ভাত আগেই বললাম। তো এইটা দুপুরবেলার জন্য বেড়ে নিয়েছি, আর আরেকটা থালায় বেড়ে রেখেছি, ওইটা হচ্ছে রাতের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4:30, 4:30-এর বেশি বাজে, 5টা বাজতে চলেছে। তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তোমাদের দাদা বেরিয়ে গেল 4টের সময়, বললাম টুকটুকি বলা ছিল, তো টুকটুকি কাকা গিয়ে দাঁড়িয়ে আছে মিনিমাম আধ ঘন্টার ওপরে, ঠিক আছে, আধ ঘন্টার বেশি, কারণ তোমাদের দাদাই 3:30-র সময় বেরিয়ে গেছে, এখন 5টা বাজতে চলেছে, 1 ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে আছে কাকা, 1 ঘন্টা ধরে কাকা দাঁড়িয়ে আছে। আমি এই যে দেখো জামা পরেছি, আমি যাব, আমি বেরোবো। এই যে জানলা ফাল্লা সব মা দিয়ে দিয়েছে। মানে বৃষ্টিটা যে নেমেছে, বৃষ্টিটার কমার কোনো লক্ষণই নেই। তো যে কটা মাল আছে ভেবেছিলাম আজকে নিয়ে এসে কালকে সকালবেলায় আমরা চলে যাব। আমি গিয়ে আস্তে আস্তে সব গুছাবো, তোমাদের দাদা দোকানে চলে যাবে। অলরেডি দুদিন কামাই হয়ে গেল। তো এই যা বৃষ্টি থামছে না, থামবে না বৃষ্টি, দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো জানলাটা খুলে দেখাচ্ছি। তো তোমাদের দাদা ফোন করে বলল যে টুকটুকি তাহলে ছেড়ে দিই, কারণ দাঁড়িয়ে থাকলে ভাড়া নেবে, 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। তো ওই কাকাই নাকি বলেছে যে আজকে তুমি এইভাবে মাল নিতে পারবা না, যা পরিস্থিতি, এই বৃষ্টি কমবে না, কালকে সকালবেলায় অনেক সকালে 6টা 7টার মধ্যে আমি চলে আসব, তখন মালগুলো ঢুকিয়ে নেবো। তো সব থেকে ওটাই বেটার হবে, কারণ এই বৃষ্টিতে ভিজে ভিজে হবেও না, রাস্তাঘাট স্লিপ হয়ে গেছে, এখনকার বৃষ্টি একটুতেই রাস্তাঘাট স্লিপ হয়ে যায়, ভারী ভারী জিনিস। তো যাই হোক চলো দেখাই তোমাদের। দেখো দেখেছো বৃষ্টিটা, দেখো বোঝা যাচ্ছে ভালো বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে, দেখেছো? দেখো কি অবস্থা বলো তো। আমি জামা পরলাম যাব বলে, যে আমি চলে যাচ্ছি, ও দুবার করে দুবার মাল নিলেই হয়ে যেত, দু তিনবার নিলেই হয়ে যেত। দেখো মনে হচ্ছে নিম্নচাপের বৃষ্টি, এই বৃষ্টি কমবে? কমবে না। অবস্থাটা, জানলাটা দিয়ে দিলাম, জল ঢুকবে। তো যাই হোক, তোমাদের দাদা চলে আসছে, আমি তাহলে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে একটু শুই, কারণ জামাটা তো আর পরে থেকে লাভ নেই, চেঞ্জ করে একটু তাহলে শুই, ওটাই ভালো হবে। তো চলো তোমাদের দাদা আসুক, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। তো দেখো আমাদের মালটাল বার করার সময় ওই রকম বৃষ্টি, তোমাদের দাদা আসলো, এসে 10-15 মিনিট শুলো, বৃষ্টি পুরো কমে গেছে, এই যে সন্ধে হয়ে গেল, এখন কমলো বৃষ্টি, ঠিক আছে। এই যে মেয়ে দেখো পড়তে বসেছে, তো আমি এই যে আবার জামা পরে নিলাম। তোমাদের দাদা চলে গেল, কারণ ওর মন মানছে না, কারণ কালকে দুদিন ধরো দোকান কামাই হয়ে গেল, এবার কালকেও যদি দোকানটা কামাই হয়, এবার ও বলছে দেখো আমি সকালবেলায় আমি মাল ঢুকাতে পারবো, আবার আমার দোকানের অনেকটা লেট হয়ে যাবে, এবার সব কিছু না সকালবেলায় হয় না। তো যাই হোক, তো ও গেল, এবার আমি আমার মতন চলে যাই। তো যেটুকুনি হয় গুছিয়ে রেখে আসবো, কালকে সকালে এখান থেকে চলে যাবো। আর এখন কি বলো তো বাজে 7টা, 7টা বাজতে 10 মিনিট বাকি, এখন বৃষ্টি কমলো, মানে 6:30 নাগাদ বৃষ্টি কমলো। একটা দিনের বেলায় মালপত্র টানা মানে ওর কষ্ট, আমারও কষ্ট। আমি যখন সব কিছু গুছাবো গাছাবো একটা জায়গা থেকে আর একটা জায়গায় আসা, সেটা যেমন একরকম কষ্ট, কিন্তু এই টানা হাঁচড়া এইগুলো তো ছেলে মানুষ, ওরও তো কষ্ট না। তারপরে ধরো অন্ধকার হয়ে গেল, ঘর থেকে লাইট খুলে ফেলেছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, পরে আসছি। বাবা হাঁপিয়ে গিয়েছি, অবস্থা দেখো, চোখ মুখ ঘেমে টেমে। তাহলে তোমাদের দাদার কত কষ্ট হচ্ছে তাই না? এই যে এই বস্তাগুলো, এগুলো সব এক্সট্রা আসলো, দেখো এগুলো বেকার, এগুলো মেয়ের সব খেলনা ফেলনা, এগুলো দিয়ে দিতে হবে, এগুলো ফালতু নিয়ে এসছে, এগুলো সব মেয়ের খেলনা। এগুলো ননদের ছোটো মেয়েটাকে বলেছিলাম দিয়ে দিতে, তো আর দেওয়া হয়নি, পড়ে আছে, দিয়ে দিতে হবে। তো তোমাদের দাদা আবার গেল, তো আমি এখানেই বসি, দেখি বিছনাটা যদি পাততে পারি তো পেতে ফেলার চেষ্টা করছি, যদি বিছনাটা পাততে পারি। এবার চাদর ফাদর কোথায় আছে সেটাই হচ্ছে কথা, যে চাদর কিসে আছে। তোমাদের দাদা না আসলে মনে হয় হবেও না। তো অবস্থাটা দেখো খাটের, কীরকম পায়ের ছাপগুলো পড়ে আছে, হাসিও লাগছে দেখে। দেখো এই যে সেটিং করেছে, কেমন পায়ের ছাপগুলো পড়ে আছে, এগুলো সব মুছে টুছে বিছনা পাততে হবে। আর মাল আনাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমাদের দাদার সাথে তো আমিও ধরছিলাম, আর ধরো অন্ধকার হয়ে গেছে, মোবাইলের স্টিকটা নিয়ে আসলেও কিছু দেখা যেত না বাইরে। এই যে মেয়ের সব ছোটোবেলার খেলনা, ঢোল ফোল, এগুলো সব দিয়ে দিতে হবে, এগুলো বেকার, এগুলো জাম করা।
মিঠুরটা আরও বড়,
এর থেকেও বড়।
অনেক বড় মিঠুরটা। তো মোটামুটি গোছানো মানে খানিকটা হয়েছে, এখনও কিছুই হয়নি। এই যে বিছনাটা আমি এই মানে অবধি পেতে রাখলাম, কারণ ওই চাদর টাদরগুলো তো নোংরা হয়ে গেছে, ওগুলো আর পাতবো না যেগুলো পাতা ছিল। আর ওই বস্তার মধ্যে তোমাদের দাদা কোথায় কি এনেছে জানি না, ওগুলো খুঁজে কালকে পাততে হবে। আর যদি এখন বার করে দিতে পারে তো এখনই পেতে দিয়ে চলে যাবো, নাহলে বার করে দেবে কালকে পাতবো। আর রান্নাঘরে মোটামুটি জিনিস ঢুকিয়ে দিয়েছি, কিন্তু গোছানো কিছু হয়নি, শুধু জাস্ট আনার দরকার, এনে যেমন তেমনভাবে রেখে দিয়েছি। এই যে তোমাদের দাদা চলে আসলো। আর এই যে বললাম দুটো সিঙ্গারা নিয়ে আসতে, এই যে সিঙ্গারাটা খাবো। এই যে বাড়ির জল এইটুকু ছিল, এইটুকু বোতলে ভরে আর কি জলের ওই ইয়েটা নিয়ে এসছে, কী বলে ওটাকে, কলটা। তো চলো, এখানে কিছুই দেখানোর নেই, সবই যেমন তেমনই পড়ে আছে। রান্নাঘরের জিনিসগুলো যেমনভাবে একটু কোনো রকম রেখেছি, দেখিয়ে নিয়ে চলে যাবো। রাস্তায় বেরিয়ে হয়তো একটু চা খাবো, বিকাল থেকে চা খাইনি। তো চলো পরে আসছি। দেখো এই পর্যায়ে রেখে গেলাম, এই দরকারি যে দু একটা জিনিস লাগবে কালকে এসে সব চাদর টাদর চেঞ্জ করবো। এই যে চাদর পাওয়া গেছে বস্তার মধ্যে, তোমাদের দাদা নিয়ে এসেছিলো, বালিশের কভার টভার সব বার করে রাখলাম। আপাতত এই পরিস্থিতিতে থাকলো। এত জলের গামলা ফামলা সব বাইরে দিয়ে দিতে হবে। রান্নাঘর আপাতত এরম পরিস্থিতিতে থাকলো। এই যে কোনো রকমের সব এরম করে করে তোলা হয়েছে, সব আবার কালকে গুছাবো। গুছানো হলো না, শুধু জাস্ট ঢুকিয়ে রাখা হলো। ভিডিও শেষ করিনি। কটা বাজে জানো? 1:30 বাজে। 1:30 বাজে তো, 1:30 বাজে।
তো লাইভটা অফ করে দিলাম, সেরকম একটা কেউ ছিল না এখন, আজকে তাড়াতাড়ি অনেকটা আগেই লাইভটা অফ করে দিলাম। তো লাইভ করতে বসে মনে পড়লো আমি ভিডিও শেষ করিনি, ঠিক আছে, ঘুমও পেয়ে গেছে, তো এখন ঘুমালে হবে না, তো থাম্বনেল বানাতে হবে, থাম্বনেল বানাতে হবে, আর ভিডিওটা অন্তত হাফ এডিট অন্তত করে রাখতে হবে, কারণ কালকে তো চলে যাব সকালে ওই বাড়িতে, কালকে নতুন ভাড়া বাড়িতে চলে যাব। তোমাদের দাদার দুদিন দোকান কামাই হয়ে গেল, কালকে সকালে আর একবার মনে হয় মাল আনতে হবে। তো ঘুমও পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে গেলেও ভালো হতো, সকাল সকাল উঠতে হবে, কিন্তু এই কাজটা তো আমাকে করে রাখতে হবে, নাহলে আর সময় পাবো না। গিয়ে রান্না বান্না সব গোছানোর ব্যাপার আছে, গিয়ে আর হবে না ভিডিও এডিট করা কালকে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট। এই যে তোমাদের দাদা এখনো ঘুমায়নি, ফোন দেখছে। তাকাও একবার, ঘুরে তাকাও। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।